আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যখন আমরা অসুস্থ হয়ে পড়ি অথবা যখন আমাদের সন্তানরা অসুস্থ হয়ে পড়ে, তখন আমরা হুজুরের কাছে যাই অথবা কোনো মৌলবীর কাছে যাই। গেলে দেখা যায় সেই মৌলবী অথবা হুজুর কি জানি মনে মনে বিড়বিড় করে পাঠ করে পানিতে ফুঁক দেয়, তেলে ফুঁক দেয় অথবা শরীরে ফুঁক দেয়। তো প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সকল রোগের জন্য যে দোয়া রয়েছে, হুজুর অথবা মৌলভী সাহেব বিড়বিড় করে যে দোয়াটি পাঠ করে পানিতে, শরীরে অথবা তেলে ফুঁক দেয়, সেই দোয়াটি, সেই সূরাটি, সেই আমলটি আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ভেঙে ভেঙে খুব সহজ এবং সুন্দরভাবে জেনে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। ভিডিওটিতে লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে Sohan_haider। প্রিয় দর্শক, যখন আমাদের অনেক পেট ব্যথা করে অথবা যখন আমাদের অনেক মাথা ব্যথা করে অথবা যখন আমাদের জ্বর হয়, জ্বর কমে না, অথবা যখন আমাদের সন্তানাদির খুব কান্নাকাটি করে, খুব চিল্লাচিল্লি করে অথবা খুব জ্বরজারি হয়, তখন আমরা হুজুর মৌলবীর কাছে নিয়ে যাই। গেলে তখন পানি পড়া দেয়। পানি পড়া খেলে অথবা তেল পড়া শরীরে লাগালে অথবা শরীরে ফুঁক দিলে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়। তো প্রিয় দর্শক, সেই দোয়াটি এখন আমরা জেনে নিব। তো প্রিয় দর্শক, এখানে দুটি বিষয় আমি সুন্দর করে ভেঙে বলে দিচ্ছি। সেটি হচ্ছে, যখন আমাদের কোনো খাওয়া থেকে রোগ হয় অথবা যদি কোনো বিষয়ের থেকে রোগ হয়, যেমন ধরেন যে আমি একটা জিনিস খেয়েছি, তার জন্য আমার পেট ব্যথা করছে, বা তার জন্য আমার মাথা ব্যথা করছে, বা তার জন্য জ্বর আসছে, এরকম কিছু যদি আশঙ্কা হয়, তাহলে একটিভাবে আমল করতে হবে। সেটি হচ্ছে এই সূরাটি তিনবার পাঠ করে পানিতে ফুঁক দিয়ে সেই পানিটি পান করতে হবে, অথবা তিনবার পাঠ করে শরীরে ফুঁক দিতে হবে। সেই সূরাটি হচ্ছে সূরাতুল ফাতিহা, যেটাকে হাদিস শরীফে আসছে সমস্ত রোগের শিফা। এই সূরাতুল ফাতিহাকে সমস্ত রোগের শিফা বলে থাকে। এই সূরাতুল ফাতিহা পরিপূর্ণ উত্তম রূপে ওযু অবস্থায় আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন থেকে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত পাঠ করে একটি ফুঁক দিতে হবে। আবারও আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন থেকে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত পাঠ করে আবার ওই ফুঁক দিতে হবে। একইভাবে তিনবার পাঠ করে তিনবার পানিতে ফুঁক দিয়ে ওই পানিটা খেতে হবে অথবা শরীরে লাগাতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে এই পানিটা যেন পায়ে না লাগে। প্রিয় দর্শক, আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে আমাদের অনেক সময় আশঙ্কা থাকে যে আমাদের কোনো জিনের বাতাস লাগছে অথবা জিনের ভয় পেয়ে জ্বর হয়েছে, পেটে ব্যথা হয়েছে। এক কথায় এমন যদি আশঙ্কা না থাকে যে কোনো কিছু খাওয়া অথবা পান করার দ্বারা আমাদের শরীর বিমার হয় নাই, শরীর অসুস্থ হয় নাই, সেক্ষেত্রে এই আমলগুলি করতে হবে বা এই সূরাগুলি পাঠ করে পানিতে ফুঁক দিয়ে সেই পানি পান করতে হবে। সেই সূরাগুলি হচ্ছে কোরআন শরীফের সর্বশেষ লাস্টের যে তিনটি সূরা, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস। অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরব্বিল ফালাক, কুল আউযু বিরব্বিন নাস। এই সূরা তিনটি বিসমিল্লাহ সহকারে তিনবার পাঠ করে একটি ফুঁক দিবেন। আবার ওই বিসমিল্লাহ সহকারে এই সূরাটি তিনবার পাঠ করে আবার ওই ফুঁক দিবেন পানিতে অথবা শরীরে। এমনি করে তিনবার পাঠ করে তিনটি ফুঁক দিতে হবে গিলাসে অথবা শরীরে অথবা তেলে দিয়ে ওই পানিটি পান করতে হবে অথবা শরীরে লাগাতে হবে। প্রিয় দর্শক, এই ছিল পানি পড়ার দোয়া। সকলেই এভাবে করে আমল করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনিও শেফায়ে কামেলা আজেলা হাসেলা পাবেন। প্রিয় দর্শক, এটি কোরআনুল কারিমের আমল এবং হাদিস শরীফের বর্ণনাকৃত আমল। সকলেই এই সঠিকভাবে আমল করবেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই 1000% আপনিও ফল পাবেন। অবশ্যই ইয়াকিন এবং বিশ্বাসের সহিত এই আমলগুলো করতে হবে। প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনাই করছি। দেখা হবে আবারও খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। যারা এখনও আমাদের এই চ্যানেলের সদস্য হন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন এবং দিন প্রচারের স্বার্থে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।